হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? দেখেন, এখন কিন্তু সামারের সময় আসতেছে। আর ইউরোপের মধ্যে যারা বেকার আছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটা মন দিয়ে শুনবেন। যে জিনিসটা বলবো, এখন কিন্তু কাজের সময়, অনেকে বাকান চলতেছে, ছুটিতে যাইতেছে, ওই প্লাসটা কিন্তু খালি আছে। আপনি ইচ্ছা করলে যে কোনো সময় আপনি রেস্টুরেন্টে গিয়ে সিভি ড্রপ করে কিন্তু আপনি কাজ নিতে পারেন। ঘরে বসে কোনো কাজ পাবেন না। আপনি যদি সময় দেন, নিজের একটু সময় দেন, তাহলে অবশ্যই আপনি কাজ পাবেন। আমি মনে করি এখন যে সময়টা, এখন হচ্ছে গরমের সময়, আপনি এই টাইমে ইচ্ছা করলে কিন্তু আপনি কাজ পাবেন। যে কোনো রেস্টুরেন্টে আপনি যদি যান, সিভি ড্রপ করলে কিন্তু কাজ পাবেন, আমি মনে করি। তো এখন ইউরোপে সব জায়গায় কিন্তু এখন সামার একটা সময় আছে, আপনার চাইলে কিন্তু কাজ পাইতে পারেন। অনেকে বলে যে আমার কাজ নাই, আমি এখন কাজ পাইতেছি না। ভাই, ঘরে বসে কিন্তু কেউ আপনার কাজ দিবে না। আপনি যদি রেস্টুরেন্টে সিভি পাঠান, আপনি যে কোনোভাবে কাজ পাবেন। আর মামা, ভাই, খালা, খালু এগুলো আপনারা কাজ দিবে না। নিজের একটু সময় দেন, ঘরে বসে না থেকে আপনি যে কোনো জায়গার মধ্যে কাজ খুঁজলে দেখেন এখন কিন্তু কাজের সময়। আর একটা জিনিস হচ্ছে, আমরা পরের আশাটা খুব বেশি করি যে আমার খালাই দিব, মামাই দিব, এগুলো আসলে ভাই মূলত কিছু না। আমার এক্সপিরিয়েন্সে আমি আজকে প্রায় 7 বছর ধরে বাইরে থাকি, আমি কোনোদিন কইতাম না কেউ কারো কাছে বলছি যে ভাই আমার একটা জব দেন। আমি আমার নিজের দক্ষতা এবং আমি আমার পরিশ্রম করে আমি কাজ পাইছি, আল্লাহর রহমতে আমি ভালো আছি। সো আমি মনে করি যারা বেকার আছেন আপনারা নিজের একটু সময় দেন, কাজ পেয়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে দেখেন, বেকারত্ব জীবনটা খুবই খারাপ। আপনি দেশে বলেন আর ইউরোপে বলেন, দুবাই বলেন, মিডল ইস্ট বলেন, বেকারত্ব জীবনটা খুবই খারাপ, মানসিকভাবে আপনি ভেঙে পড়বেন। সো একটা মানুষ, আপনি তো ভাই, আমরা তো পুরুষ, কেন ভাই পরের আশা করবো? নিজের একটু সময় দিই না, একটু পরিশ্রম করি না। পরিশ্রম করবার লাগি তো আমরা বাইরে আইছি, ঠিক না? পরের আশাটা না করলেও না। যাই হোক, আমার কথাটা ভালো লাগলে অবশ্যই like, comment, share দিবেন পেজে। আমার Facebook page Rubel Vlog in Europe page, আপনারা অবশ্যই লাইক দিবেন। যতটুকু পারি কাজের ফাঁকে ফাঁকে সময় দিন, ভিডিও বানাইবার। অনেকে বলে যে ভাই আপনি নিয়মিত ভিডিও দিন, আমি আসলে কাজ করি তো, তো সময় পাই না, সময় পাওয়াটা আসলে খুব টাফ। যতটুকু পারি কাজের ফাঁকে ফাঁকে সময় দিই। তো আজকের মতন।